আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাঁস পালনকারী চাষি ভাইদের জন্য বিশেষ একটি সতর্কবাণী। তো আশা করি সম্পূর্ণ কথাগুলো মন দিয়ে শুনবেন। তো কথায় আছে যে যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। তো আমার কথাগুলোর মধ্যে গত 4-5 বছরের হাঁস পালনের এক্সপিরিয়েন্স থেকে নেওয়া সবগুলো তথ্য আপনারা অবশ্যই যাচাই করবেন। যে আমরা যারা খামার করার জন্য হাঁস কিনি তারা বেশিরভাগই ইউটিউব থেকে প্রচার দেখে তারপরে কিনি। তো তা থেকে আমরা অনেক সময় অনেকে চেষ্টা করি যে যেন আমরা বাটপার বা ঠকবাজের হাতে না পড়ে এবং সীমিত মূল্যে ভালো ভালো মানের হাঁস বা বাচ্চা যেটাই কিনেন না কেন সেটা যেন পাই, সে আশাই করা হয়। তো তার মধ্যে প্রধান সিম্বল হলো যে বাটপার চিনার। আপনারা অনেকেই বিজ্ঞাপনে দেখবেন যে এই হ্যাচারি অমুক হ্যাচারি অমুকখানে জিরো বাচ্চা থেকে ডিম পাড়া হাঁস বিক্রি করা হয়। তো এই ধরনের যত ব্যবসায়ী আছে বেশিরভাগই বাটপার হয়। কারণ হলো তারা শুধু ডিম ফুটিয়ে বাচ্চা বিক্রি করবে, কিন্তু তার মধ্যে সকল বয়সের হাঁস পাওয়া যায়। এটা তাদের প্রধান একটা অস্ত্র। আর যারা প্রকৃত হাঁস পালন করে তারা বাচ্চা ফোটানোটা একটু কমই করে, ওদের বেশিরভাগই শুধু হাঁস পালন করে। তো সেই মানুষগুলো তেমন ভালো কোনো ক্রেতা পায় না যে হাঁসগুলো ভালো দামে ভালো মানুষের কাছে বিক্রি করবে ন্যায্য মূল্যে। তো তার থেকে ওই প্রতারক চক্ররা মাঝখান থেকে অনেকগুলি টাকা হাতিয়ে নেয় এবং জিনিসের কোনো গ্যারান্টি বা ভরসা নেই। তো আপনি সব জায়গাতেই যাচাই করে দেখবেন, যারা ডিম ফুটিয়ে বাচ্চা বিক্রি করে তাদের কিছু সংখ্যক হাঁস থাকে যেখান থেকে তারা ডিম পেয়ে ডিমগুলো ফুটায়, আর বেশিরভাগই ডিম তারা অন্যান্য ফার্ম থেকে কিনে তারপরে ডিমগুলো ফুটিয়ে বিক্রি করে। তো এদের মধ্যেই কিছু চক্র আছে, যেমন গাঁজাখোরদের মতো, তাদের খুব বড় একটা সিন্ডিকেট, তাদের সবার সাথে সংযোগ আছে যে আপনি একজনের খপ্পরে পড়ে অন্যজনের কাছে গিয়ে বাঁচতে চাইলে তাহলে আপনার বিপদ আরও বেড়ে যাবে। তো যারা হাঁস পালন করবেন ভাববেন তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনি যেহেতু অনেক দিনের একটা পরিশ্রমের জন্য একটা সিস্টেম চালু করতে যাচ্ছেন, তো তার আগে অবশ্যই আপনাকে হাঁস কেনার সময় একটু পরিশ্রম করে নেবেন। হাঁসগুলো এলাকায় ঘুরে ঘুরে খামারিদের কাছ থেকে যদি কিনতে পারেন তাহলে আশা করি ভালো জিনিস পাবেন এবং ন্যায্য মূল্যে। না হলে প্রতারকের চক্রে আপনাকে অনেক টাকা দিতে হবে। তো সেজন্য অবশ্যই আপনি খামারিদের কাছ থেকে যদি কিনতে পারেন তাহলে আপনার জন্য ভালো হবে।
আর আমরা প্রায়ই ইউটিউবে বিজ্ঞাপন দেখে থাকি যে এতগুলো হাঁস পালন করলে মাসে এত টাকা, এত টাকা, এত লাখ টাকা লাভ হয়। তো যেখানে লাভের পরিমাণ বেশি সেখানে লসের পরিমাণটাও বেশি আসবে। হাস পালন খুবই একটা রিস্কের ব্যাপার। হাঁস পালনে যেমন লাভ হয় তেমন লসও হয়। তো অবশ্যই হ্যাঁ, যাদের এর এক্সপিরিয়েন্স আছে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করে হাঁসগুলো পালন করার জন্য সিদ্ধান্ত নেবেন। তো আপনার একটা ভুল সিদ্ধান্তই কিন্তু আপনাকে অনেক লসের সম্মুখীন হতে হবে। তো হাঁস পালনের অবশ্যই অনেকগুলি বিষয় আপনার মাথায় রাখতে হবে। প্রথমত, হাঁস পালন করার জন্য আপনার উপযুক্ত জায়গা লাগবে, জলাশয়। কারণ আপনি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে কখনোই লাভবান হতে পারবেন না, যেমনটা মুক্ত অবস্থায় পালন করে। আর দ্বিতীয়ত, আপনাকে অবশ্যই মৌসুম খেয়াল রাখতে হবে যে আপনি কোন মৌসুমে হাঁসগুলো পালন করবেন। আর তৃতীয়ত, আপনাকে অবশ্যই ভালো মানের হাঁস এবং জাত নির্বাচন করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে আপনার হাঁস পালন করেন আর যেটাই করেন, ব্যবসার জন্য অবশ্যই এক্সট্রা মূলধন আপনাকে রাখতে হবে। কারণ কখন কী পরিস্থিতি হয় সেটা মোকাবেলা করার জন্য অবশ্যই আপনাকে প্রস্তুত থাকতে হবে। তো তার জন্যই অবশ্যই হাঁস পালন করলে আপনাকে অনেক টাকা পুঁজিও রাখতে হবে। কারণ যদি আপনি সবসময় খাদ্য কিনে খাওয়ান তাহলে অবশ্যই অনেক টাকা লাগবে। আর যদি আপনার হাঁসগুলো আটকা পড়ে যায় তাহলে অবশ্যই খাদ্য কিনে খাওয়ানোর মতো টাকা রাখতে হবে। আর